ব্যাচেলারদের একটা মজার জিনিস কি জানেন? ব্যাচেলারদের না, সব পোলা প্যানের আসলে মোজা ছিঁড়া থাকে, এবং এই শীতের মধ্যে নিশা তো
আমি গত এক সপ্তাহ ট্যুর দিয়া পানির মধ্যে বালুর মধ্যে হাইটা হুইটা আমার মোজার অবস্থা ভিড়া ভিড়া।
তো লজ্জা থাকা উচিত। তো এটা তুই পড়ছিস কেন?
আমি আসলে সময় পাই না, এই যে এখন সময় পাইছি, রাজশাহী ইউনিভার্সিটি থেকে 30 টাকা এক জোড়া মোজা কিনছি।
তুই বল যে তোর কাছে তুই হচ্ছে যে কি।
তুই আমার শরম দিতে চাস?
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি এখন ইচ্ছা করে শরম পাইয়া ফেলবো। আচ্ছা, বড় সড়ো একটা শরমের ইয়া প্ল্যান করি। আমি আসলে হচ্ছে যে খুবই গরিব, ট্যুর দিয়ে আমার টাকা শেষ হয়ে গেছে, সেজন্য আমি মোজা কেনার টাকা ছিল না। পরে এখন এক মামার হাতে পায়ে ধইরা 30 টাকা দিয়ে এক জোড়া মোজা নিছি। রাজশাহীতে যে পরিমাণ ঠান্ডা, পঞ্চগড়ের দিকে গিয়ে আমাদের আসলে আরো 2-3 জোড়া মোজা কেনা উচিত।
পাগল হয়ে যাবে।
একসাথে 3 জোড়া পরে ফেলবো।
ও এটা 30 টাকা দিয়ে কিনছে এবং আমি এই মোজা 20 টাকা দিয়ে কিনছি।
জীবন যুদ্ধে একটু আগে গেলি।
হ্যাঁ একটু না, আমি 10 টাকা আগে গেছি জীবন যুদ্ধে, অনেক আগে গেছি। আপনারা নিশ্চয়ই গন্ধ পাইতেছেন মোজার।
এই ছি না, আমার মোজা গন্ধ,
তোমার মোজা থেকে কি সে গোলাপের গন্ধ বাইরে?
আমার মোজা থেকে গন্ধ আসে না।
কি কি না না, বন্ধু বলে সহ্য করতেছি কোনো রকমে।
বল যে ছেলে বলে সহ্য করতেছে।
ধর আমি এখন সহ্য না করে উঠে যাচ্ছি, এর মানে কি বল? কারণ তুই মেয়ে।
খুব খুব বিগ কাউন্টার দিছ।
না ভুল লুল কাউন্টার দিচ্ছি, দূর, এরকম ফালতু কাউন্টার আমার দ্বারা আশা কর।
তোর গান তো শুনে মামা আসতেছে দেখা।
এই এদিকে শোনো, এদিকে শোনো।